অনেক মানুষই দেখবেন কর্মহীনতায় ভুগছেন, রোজই আমাদের কাছে এই ধরনের ফোন আসছে এবং তারা মনে করছে যে একটি অ্যাস্ট্রোলজারের কাছে গেলে কিছু রেমেডি নিলে তার জীবনটা হয়তো পরিবর্তন হয়ে যাবে। এটা কিন্তু ভাই অনেক ক্ষেত্রেই হয় না, অনেক ক্ষেত্রেই হয় না। কারণ হচ্ছে যে আপনার যতক্ষণ পর্যন্ত নিজের আচরণ, নিজের ব্যবহার, কর্মপদ্ধতি এইগুলোকে পরিবর্তন না করলে আপনার কিন্তু কিছু হওয়া সম্ভব না। আপনি যে কোনো একটা বৃহস্পতিবার থেকে যে কথাগুলো বলতে যাচ্ছি এগুলো প্রয়োগ করা শুরু করে দিন। বৃহস্পতিবার সকাল সকাল একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নান করার পরে এক মগ জলে হাফ চামচ হলুদ দিয়ে এই কপালের এখান থেকে ওটা ঢেলে দিন। এটা প্রথম দিন চালু করুন। তারপরে আগামী যে শনিবারটা পড়বে সেই শনিবারও সেম স্নান করবেন, যখন লাস্টে এক মগ জলে হাফ চামচ সন্দক নুন এই মাথা থেকে দিয়ে ঢেলে দিন। সেই বৃহস্পতিবার থেকেই আপনি সূর্য প্রণাম আর সূর্যকে জল দেওয়া এই দুটো জিনিস আরম্ভ করুন। আর দু তিনটে নতুন জামা কাপড়ের সেট কিনে নিয়ে আসুন, যেটা পরে এতদিন আপনি ছিলেন ওটাকে বিদায় করুন। হাতের দিকে তাকিয়ে দেখুন, যদি কিছু রত্ন পরে থাকেন আপাতত কিছুদিনের জন্য খুলে রাখুন। আপনি জানেন না কোনটা আপনার জন্য প্রয়োজনীয়, কোনটা কি, খুলে রাখুন। যদি হাতে ঘড়ি পরা অভ্যেস না থাকে একটা ঘড়ি পরুন। ওই দিন থেকে মনস্থির করুন যে আপনাকে নতুন জীবন শুরু করতে হবে এবং সূর্যদেবকে যখন আপনি জল দেবেন তার কাছে প্রার্থনা করবেন যে আপনার জীবনে যেন নতুন প্রভাত ফিরে আসে। শুধু এইটুকু করবেন। আর সবসময় নিজেকে পজিটিভ রাখবেন, কেন নেগেটিভ মাইন্ড অনেক সময় আমাদের জীবনটাকে কিন্তু নেগেটিভ করে দিয়েছে ভাই। এটা কিন্তু আমরা আমাদের বিভিন্ন রিসার্চের মাধ্যমে বুঝতে পেরেছি। একটা মানুষের মন যখন নেগেটিভ হয়ে যায় তার আচার আচরণ, বিহেভিয়ার, লুক সব কিছু নেগেটিভ হতে থাকে। তার কারণে কিন্তু এরা সমস্ত জীবন থেকে পিছিয়ে যায়। তো প্রথম কাজটাই আপনাকে হবে পজিটিভিটি আনা এবং সেগুলো প্রার্থনা করবেন স্পিরিচুয়ালি ভগবানের কাছে যে আপনার জীবনে নতুন প্রভাত আসুক, নতুন আলো আসুক। এবং দেখবেন সত্যি সত্যিই দেখবেন অনেক সময় রত্ন ছাড়া, কিছু রেমেডি ছাড়া যাদের কাছে কিছু নেই তারাও কিন্তু আবার নতুন জীবন ফিরে পাবে। একটু পরীক্ষা করুন না কিছুদিন করে, সবাইকে কমেন্টস করে জানান। নমস্কার।